শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা সকাল, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আজ গতকাল দুই দিন ধরে সরস্বতী পূজা হচ্ছিল, তো গতকালকেও সরস্বতী পূজা হয়েছে, কিন্তু আমাদের এখানে সকালবেলা দশটার আগে পুজো সারতে হবে। তো তার জন্য খুব সকালে ঘুম থেকে উঠেছি। আজকে প্রায় সকাল ছয়টায় ঘুম থেকে উঠেছি। যেহেতু আমাদের বাড়ির পাশেই, মানে বাড়ির সাথে একটা পূজা ছিল, আর বাচ্চাদের স্কুলেও একটা পূজা ছিল। তো ভাবছিলাম যে বাচ্চাদের স্কুলে যাওয়া হয় না অন্য বছর, তো এবছর যাব। তো সেখান থেকে গিয়ে চলে এসেছি। আর এখানে আর এখানে হচ্ছে আমাদের এই বাড়ির সাথে যে পূজাটা সেইখানে তো দেখছি যে এখানেও পূজা হয়ে গেছে আর প্রসাদ বিতরণ করছে। তো এই যে প্রসাদ বিতরণ করছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো এখানে অনেক কিছুই প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, ফল প্রসাদ দেওয়া হয়, আর অনেক কিছুই দেওয়া হয়। তো সেটাই এই যে এখানে দিচ্ছিল। আর আমি প্রসাদ অনেক কিছু নিইনি, ওই একটা নিয়েছিলাম, তো সেটাই খাচ্ছিলাম। তো এই যে এখানে আমার এক ননদ শাড়ি পরেছিল, তো বলছিলাম যে একটু ভিডিও করি, তো তাই একটু শ্যুট করলাম। আর এখানে হচ্ছে যারা বাইরের থেকে পূজা দেখতে আসে তাদের জন্য এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। তো তাদেরকে খিচুড়ি প্রসাদ দেওয়ার জন্য এখানে আমাদের যে পাড়ার ছেলে পেলেগুলো সেগুলো তারা গুছিয়ে দিচ্ছে। আর এই যে আমি একটু মশার নিচ্ছিলাম চুলগুলোর। তো তারপরে এই যে এখন হচ্ছে রাত, তো সন্ধ্যার একটু পরে তো ভাবছিলাম যে কি খাবো কি খাবো, তো একটা জিনিস রান্না করলাম। তো সারাদিনই প্রায় মিষ্টি জাতীয় খাবার খাওয়া হয়েছে, যেহেতু পরোটা এনেছিল বাসায় আর নিয়েছিল দই, তো সেটা খেয়ে একদম মানে মুখে কেমন যেন করছিল। তো ভাবলাম যে নতুন একটা পিঠা তৈরি করি, ঝাল পিঠা। তো এই পিঠাটার নাম দিয়েছি আমি ঝাল পিঠা। তো অনেক পরিমাণে ঝাল দিয়েছি, আর সঙ্গে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে দিয়েছি, পেঁয়াজটাও অনেক করে দিতে হবে। আর চারটে ডিম দিয়েছি, ডিমটাও অনেক করে দিতে হবে। তো তারপরে এই যে গুলিয়ে নিয়েছি আমি, তা গুলাটা এরকম একটু গাঢ় গাঢ় টাইপের হবে। তো তারপরে আমি এই যে তেল দিয়ে দিয়েছি আখায়, তো তেলটা দেখছিলাম যে গরম হয়েছে কিনা। গরম না হলে একটু ভালো গরম হলে তারপরেই তেলটা তেলে দিতে হবে। তো তারপরে এই যে দিয়ে দিয়েছি। আর এই যে আমার এই যে আমাদের বাসায় এই পিঠাটা, মানে এই ঝাল পিঠাটা অনেক বেশি পছন্দ করে, কারণ মানে অনেকেই মিষ্টি জাতীয় জিনিস খেতে চায় না, তো তার জন্য এই ঝাল পিঠাটা অনেক বেশি পছন্দ করে। আর আমি আগে অনেক বানাতাম, কিন্তু প্রায় দুই এক বছর ধরে এই পিঠাটা বানায় না, কারণ ডিম লাগে অনেক। তো এই যে এখানে বাটা মাটা বাটা মাছ ভাজছিলাম। তো বাটা মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাটা মাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। ভালো থাকবে, টাটা, বাই বাই।